ঠিকানা নেই। এই 26,000 যে যুবক যুবতী রয়েছে, 26,000 পরিবার হত্যা করেছে, আরো 32,000 প্রাথমিক নিয়োগের থেকে আরো আসবে। তো কত লোককে ডাকবে, কত লোককে কি করবে?
প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে তিরঙ্গা ঝান্ডা হাতে দুর্গাপুরে বর্ণাঢ্য পদযাত্রা বিজেপির। বুধবার বিকেলে দুর্গাপুরের ভিড়িঙ্গি মোড় থেকে ওই পদযাত্রার আয়োজন করা হয়। উক্ত পদযাত্রায় উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন মিছিলে উপস্থিত বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় বাংলায় সার্বিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে রাজ্য সরকারের সমালোচনায় সোচ্চার হয়ে বলেন,
এবং আজকে ড্রোন দেখা গেছে। আমরা কলকাতা পুলিশকে বলবো এবং কেন্দ্রীয় সরকার বিষয়টি পুরোপুরিভাবে নজর রাখছে এবং আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের আরো বেশি করে নজর দেওয়া উচিত, কারণ এখানে ইল্লিগাল লোক, রোহিঙ্গা থেকে শুরু করে প্রচুর মানুষ এখানে বেআইনি ভাবে ঢুকে রয়েছে। আজকে এসব বললে হবে না। এতদিন ধরে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে রোহিঙ্গারা এসে বিনা এতে তাদেরকে ঢোকানো হয়েছে, ভোটার আইডি কার্ড তৈরি করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে তাদের ভোট করাবার জন্য। এখন বলছে বি অ্যালার্ট, বি অ্যালার্ট আগে হলেন না কেন? আমরা প্রত্যেকে জানি এই পশ্চিমবাংলা এখন সন্ত্রাসীদের, বাইরে থেকে বেআইনি লোকেদের বাসস্থান হয়ে উঠেছে। এখন বি অ্যালার্ট বলে কিছু করতে হবে না, ঘাড় ধাক্কা দিয়ে এইসব বাংলাদেশি বলুন, পাকিস্তানি বলুন, যারা অবৈধভাবে রয়েছে তাদেরকে বের করতে হবে, অ্যাকশন নিতে হবে। শুধুমাত্র বি অ্যালার্ট বলে আমি টিভিতে মুখ দেখালাম আর বললাম হয়ে গেল, এটা হয় না। আজকে দেখুন, আজকে এখানের আইন শৃঙ্খলা ওনার নিজের হাতে আছে, উনি কেন আটকাতে পারছেন না? ওনার হাতে আছে। বাইরে থেকে, স্টেট থেকে যদি কোনো অন্য জায়গা থেকে লোক ঢোকে, সেটা পুরোপুরি ভাবে ওনার দায়িত্বে আছে, ওনাকে দেখা উচিত।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.